আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ঈদে যারা অরিজিনাল Exported Polo খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। যারা অরিজিনাল প্রোডাক্ট ইউজ করে থাকেন তারা সকলেই জানেন যে not available size থাকে। আমি আজকে আপনাদের মাঝে অরিজিনাল শিপমেন্টের অরিজিনাল পলোর কালেকশন নিয়ে আসছি। আমার কাছে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনার যে সাইজটা প্রয়োজন হবে জাস্ট সাইজটা মেনশন করে আমাকে বলবেন। আমার কাছে বর্তমানে আপনার সাইজ অনুযায়ী যেগুলো অ্যাভেলেবেল আছে অরিজিনাল প্রোডাক্টের, সেগুলো আমি আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো, আপনারা সেখান থেকে চয়েস করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট, শিপমেন্টের প্রোডাক্ট আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। যারা কোয়ালিটি দেখে চেক করে নিতে চান তারা আমার শোরুমে চলে আসবেন। Showroom address New Bailey Road, A Q P shopping mall, লিফটের টুতে, শপ নাম্বার সিক্সে। শপ নাম্বার সিক্সে আসলে এই প্রোডাক্টগুলি আপনারা পাবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিতেছি। সাইজ থাকবে টোয়েন্টি এইট থেকে, সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু এইট পর্যন্ত, chest S M L X L double X L পর্যন্ত থাকবে। তাছাড়া আমরা অনলাইনে প্রোডাক্টগুলি দিতেছি। আর অনলাইনে অর্ডার প্রসেসটা আমি একটু বলে দিই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার সেখানে নাম, নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা ঈদের আগে সুন্দরবনে এবং এসএ পরিবহনে প্রোডাক্ট দিতেছি, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।